আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি নথুল্লাবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের স্থানে। তো আমরা এখন রয়েছে চৌমাথা লেক পার্ক। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো আমরা চলে আসলাম নথুল্লাবাদ ব্রিজের উপর রয়েছে আমরা এখন। তো এই ব্রিজটির সামনেই রয়েছে একটি বাজার। তো আজকে আমরা বাজারের ভিতরে যাব, বাজারের ভিতরে কি কি সবজি রয়েছে, কি কি মাছ রয়েছে তাও দেখব। তো আজ আমরা সামনে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তো চলুন যাওয়া যাক। তো এই বাজারের সামনেই রয়েছে টিকিট কাউন্টার, শ্যামলী পরিবহন, ঈগল পরিবহন, হানিফ পরিবহন। তো এখানে তিনটি বাস রয়েছে। তো ঢাকা রংপুর দিকে যাওয়ার জন্য ডাকা হচ্ছে মানুষ। তো চলুন আমরা সামনের বড় কাউন্টারের দিকে চলে যাই। তো এই হলো হিজলা মুলাদি টিকিট কাউন্টার। তো এই বাসে করেই মুলাদি যায়। তো এই দুইটি বাস কালকে সকাল ভোরে হয়তো বা যাবে। তো আজকে খুব তাড়াতাড়ি টিকিট কাউন্টার হিজলা মুলাদির বন্ধ করে ফেলা হয়েছে, কোন কারণে আমি জানি না। এই হিজলা মুলাদি কাউন্টারের সামনেই রয়েছে ধামরা সামরা কাউন্টার। তো আমরা মেইন কাউন্টারের দিকে চলে যাই। তো আমরা চলে আসলাম মেইন কাউন্টার, অর্থাৎ বড় কাউন্টার। এখানে সব কোম্পানির বাসের কাউন্টার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হানিফ এন্টারপ্রাইজ বাসের, তারপর সাকুরা পরিবহন, তারপর রয়েছে ঈগল পরিবহন, শ্যামলী পরিবহন, তুহিন পরিবহন, হাওলাদার পরিবহন, খান পরিবহন, সূর্যমুখী পরিবহন, শান্তি পরিবহন, BMW পরিবহন, ইসলাম পরিবহন, বিলাস পরিবহন, লাবিবা পরিবহন, সৌদিয়া পরিবহন ইত্যাদি ইত্যাদি পরিবহন রয়েছে। তো চলুন আমরা সামনের দিকে আগাই। তো আমরা বাস কাউন্টার আর বাস তো এতক্ষণ দেখলাম। তো চলুন এখন আমরা বাজারের দিকে যাই। বাজারে কি কি সবজি রয়েছে, কি কি মাছ রয়েছে, তো চলুন যাওয়া যাক। বাজারে আসার সাথে সাথে এখানে লাউ দেখতে পাচ্ছি। লাউয়ের বিভিন্ন দাম রয়েছে, 50-60 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। পেঁপে রয়েছে, তারপর আপনার মিষ্টি কুমার, পুঁই শাক, কলমি শাক, বিভিন্ন রকমের শাক রয়েছে, এলেঞ্চা শাক, এখানে লেবু রয়েছে, করলা রয়েছে, শসা রয়েছে, বটবটি রয়েছে, কাঁকরোল রয়েছে, ধনিয়া পাতা, আরো বিভিন্ন রকমের সবজি রয়েছে। ওই বাজারের সামনেই রয়েছে পেয়ারা। একজন লোক পেয়ারা বিক্রি করছে। তো তার পেয়ারার সামনে আবার রয়েছে আম, আম এর পাশে রয়েছে ড্রাগন ফল। তো সামনে রয়েছে গাড়ি, যা আমাদের বরিশাল ভাষায় গাড়ি বলে, আপনাদের জেলায় কোন জেলায় কি বলে তা আমি জানি না। তা কাঁচামরিচ, বেগুন, বিভিন্ন রকমের সবজি রয়েছে আজকের বাজারে। তো ভিড়ের কারণে আপনাদেরকে সব সবজির দাম বলতে পারলাম না, দুঃখিত। এর পরের ভিডিওতে সব দাম কীরকম কি বাজারের সব বলা হবে, তো আপনারা সাথেই থাকুন। তো চলুন আমরা মাছের ভিডিও দেখি। তো আমরা মাছের কাছে আসার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে বড় বিশাল সাইজের একটা কাতলা মাছ আর রুই মাছ। তো এখানে রয়েছে গুড়া চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ। তো এই সামনে আবার রয়েছে রুই মাছ, ইলিশ মাছ, ছোট সাইজের বড় সাইজের ইলিশ মাছ রয়েছে, পোমা মাছ রয়েছে ছোট বড় সাইজের। তো এখানে সামনে দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়ি মাছ। তো ভিড়ের কারণে আমি ভালোভাবে ভিডিও করতে পারছি না, দুঃখিত। তো সামনে আবার রয়েছে বকঠুকরাতে মাছ, ইলিশ মাছও রয়েছে অনেক আজকে। তো এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন বকঠুকরাতে মাছ। তো এই হলো সামনে একটি বড় সাইজের শাপলা পাতা মাছ। তো এই শাপলা পাতা মাছটি হয়তো বা আড়তে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই হলো মুরগির ডিম, হাঁসের ডিম বিক্রি করা হচ্ছে, গরুর দুধ বিক্রি করা হচ্ছে। তো সামনে আবার মাছ কাটা হচ্ছে, যারা বড় মাছ কেটে নিয়ে যায় বাসায়। তো এখানে অনেকেই মাছ কাটতেছে। তো এর সামনেই ভ্যানে করে আখ বিক্রি করা হচ্ছে। এখন আমরা বাসার দিকে রওনা করছি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।